হ্যালো গাইস, এখন আমি আলোচনা করছি শীতকালীন একটি সবজি বাঁধাকপি। এটি কম খরচে খুবই লাভ লাভবান একটি সবজি। এই সবজি খেলে আপনার অনেক উপকার পাবেন। এই সবজির প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এই সবজিটা খেলে আপনার যাদের রক্তচাপ আছে সেই রক্তচাপ থেকে ইনশাল্লাহ মাফ হবে। এই বাঁধাকপি খেলে আপনার যাদের হজম শক্তি কম আছে সেই হজম শক্তি থেকে মাফ হবেন। এই বাঁধাকপি খেলে আপনার গ্যাস্ট্রিক এবং কোষ্ঠকাঠিন্য রোগ থেকে মুক্তি পাবেন এবং শরীরে রক্তচাপ বৃদ্ধি থেকে আপনার এটা রক্ষা করে এবং শরীরে অ্যান্টিবায়োটিক তৈরি করে, যা মানুষের জন্য একটি গুরুত্বপূর্ণ। এই বাঁধাকপি খেলে আপনার ক্যান্সার রোগ প্রতিরোধ করে। তাহলে বুঝতে পারছেন বাঁধাকপি কত উপকারিতা। তাই এই বাঁধাকপি আপনারা বেশি বেশি করে খাবেন এবং যাতে কৃষকরা চাষ করতে আগ্রহী হয়। বাঁধাকপি শীতকালীনই যেহেতু সবজি, শুধু শীতকালেই হয়, অন্য সময় পাওয়া যায় না এটা। আর এটা আপনার কম খরচে খুবই লাভজনক একটি সবজি। কৃষকরা খুবই অল্প সময়েই এই সবজিটা চাষ করে। দেখতেই পাচ্ছেন সারি সারিবদ্ধভাবে এটা চাষ করছে, এক এক বেডে তিনটা করে তিনটা করে লাগাচ্ছে সুন্দর সারিভাবে। আর যেহেতু আপনার মাঝখান দিয়ে জায়গা রাখতে হয়, এটা হচ্ছে সার দেওয়ার জন্য। তাই কৃষকরা খুবই সুন্দরভাবে সারিবদ্ধভাবে এই চারাটি রোপণ করে এবং অনেক যত্ন সহকারে এটি রোপণ করে এবং যা আমরা এটা খেতে পারি। তাই আসুন সবাই বাঁধাকপি বেশি বেশি করে খাই এবং যেগুলো রোগের কথা আমি আপনাদেরকে বললাম, অবশ্যই এগুলো ইনশাল্লাহ এই বাঁধাকপি খেলে আপনারা মাপ পাবেন। এবং সবচেয়ে বড় গুণ হচ্ছে হজম শক্তি, যেটা খুবই গুরুত্বপূর্ণ। এই বাঁধাকপি খেলে মানুষের হজম শক্তিটা ভালো থাকে। বাঁধাকপি যেহেতু সবজি, সেহেতু আমরা ভাতের চেয়ে বাঁধাকপি বেশি বেশি পরিমাণ খাবো। আপনার সবজি খেলে শরীরে কোনো রোগ আসবে না, কিন্তু যদি আমরা ভাতটা বেশি খাই তাহলে আমাদের ডায়াবেটিস ধরতে পারে, আরও বিভিন্ন রোগ আসতে পারে। তাই আমরা সবজি বেশি পরিমাণ খাবো, যাতে আপনার শরীরে একটা সবসময় রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। এবং যেগুলো বলছি আমি আবারও বলছি, এই বাঁধাকপি খেলে আপনার শরীরে অ্যান্টিবায়োটিক তৈরি হয়, শরীরে রক্তচাপ বৃদ্ধি করে এবং যাদের রক্তশূন্যতা রক্তশূন্যতা পূরণ করতে সহায়তা করে, যাদের কোষ্ঠকাঠিন্য তাদের কোষ্ঠকাঠিন্যই করে, যাদের ক্যান্সার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এটি, যাদের বাথরুম ক্লিয়ার হয় না এটা খেলে বাথরুম ক্লিয়ার করে। এই বাঁধাকপি খেলে আপনার শরীরের ভিতর অ্যান্টিবায়োটিক তৈরি করে। তো ভালো থাকবেন। বাঁধাকপির গুণ সম্পর্কে আলোচনা করলাম। অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে দেখবেন এবং বাঁধাকপি সবজিটা বেশি বেশি করে খাবেন। আসসালামু আলাইকুম।